আর চীন থেকে জংসিং তিনিও আসছিল, এসে এই ধর্ম প্রচার করছে। সেই ধর্ম তো এখন আর নাই।
এটা খুঁড়ি ছিল বাবা, এটা মানে খননের সুবিধা ইয়ার আছে, মহাস্থান জাদু, হ্যাঁ ওরা আসে, এটা খুঁড়ি ছিল। এটা এটা হলো মন্দির। এই
এই ধাপ বার করেছে, তারপরে আরো মেলা সোনার পয়সা, তারপরে যেসব আরো কয়েন টয়েন আছে, পুতুল টুতুল মাটির সেসব পাইছিল, সেগুলো আবার মহাস্থান জাদুঘরে রাখা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটা ঐতিহাসিক স্থান দেখার জন্য করে, যে স্থানটার নাম বলা হয়েছে তোতারাম পণ্ডিতের ধাপ। আজকে এই পণ্ডিতের ধাপের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই পুরো এরিয়াটা একদম আপনাদের মাঝে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, আজকে যে স্থান দেখাবো এই স্থানটা আড়াই হাজার বছর পূর্বের একটি প্রাচীন স্থাপনা। বিহার ধাপ বগুড়ার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতান্ত্রিক স্থান। স্থানীয়ভাবে এটি তোতারাম পণ্ডিতের ধাপ বা তোতারাম পণ্ডিতের বাড়ি নামে পরিচিত। এটি বগুড়ার শিবগঞ্জ বিহার নামক গ্রামে অবস্থিত। এর পশ্চিম ও দক্ষিণ দিক দিয়ে নাগর নদী প্রবাহিত হয়েছে। এটি মহাস্থানগড় থেকে প্রায় চার কিলোমিটার উত্তর থেকে পশ্চিমে ও ভাসুবিহার থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। বিখ্যাত চীনা পরিভাষক হিউসেন সাং ছয়শো আটত্রিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এই সময়কালে বাংলার এই অঞ্চল ভ্রমণ করেন। তিনি মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার পশ্চিমে ভসিপো বিহার নামে এক বিহারের কথা উল্লেখ করেছিলেন। ধারণা করা হয় এই বিহার ধাপই সেই ভসিপো বিহার। এখানে উনিশশো উনআশি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত ধারাবাহিকভাবে খনন কাজ চলে।
মানে আগে এটা পুরানো পুরানো যারা রাজাদের আসলো, রাজারা বসবাস করতো, তাদের এখানে বসবাস করতো। এটা মূলত স্কুল ছিল নাকি এরকম। এটা বিহারের পাশেই, বিহার বন্দরের পাশেই এই ধাপ। এটা হচ্ছে তোতারাম পন্ডিতের ধাপ। তার আগে আসছিল খুঁড়ে টুরে ওইসব ধাপ বার করছে, মানে ধাপ বলে আমরা এখানে পরিচিত। এই ধাপ বার করছে, তারপরে আরো মেলা সোনার পয়সা, তারপরে যেসব আরো কয়েন টয়েন আছে, পুতুল টুতুল মাটির সেসব পাইছিল, সেগুলো আবার মহাস্থান জাদুঘরে রাখা আছে। আর এখন বর্তমানে এটা খুব উন্নত করছে সরকার, মানে এই চারপাশে জেলা আছে মনে করেন গ্রিল দিচ্ছে, যে টিকিটের ব্যবস্থা হয়ে টিকিট ঘর করছে ওই ওই সাইডে।
এই স্থাপনা ছিল আমাদের বৌদ্ধদের ভিক্ষুকদের, ভিক্ষুকদের হলো ওদের ধর্ম প্রচারের এখানে করতে তারা এগুলো বিল্ডিং করে।
বলেন
আর চীন থেকে জংসিং তিনিও আসছিল, এসে এই ধর্ম প্রচার করছে। সেই ধর্ম তো এখন আর নেই, এখন বৌদ্ধরও নেই, ভিক্ষুকেরও নেই, এখন হলো মুসলিম কান্ট্রি। তাদের উপাসনাকার কেন্দ্র আছে, ভগবানকে নামাজ পড়ে এগুলো।
এখানে দেখতে
এই জায়গাটা খনন করে, খনন করার পরে সেগুলো পুরো কীর্তি দেওয়াল, পুরো দেওয়াল পুরো কীর্তিগুলো পাওয়া যায়, এবং তার সাথে টেরাকোটা মাটির হয়তো মূর্তি।
করছে প্রায় স্থাপন হয়েছে অনেক আগে না? কত?
এটা মনে করো আমরা ক পাবো না, বাপ দাদারও পাবেন না। এই এটা হচ্ছে আপনি আজ থেকে দুই হাজার আড়াই হাজার বছর আগে, তিন বছর গেলে পাবার মুশকিল। নবী সাহেবের দিয়ে
আপনি কি এখানকার স্থানীয়?
আমি জাদুঘরের স্টাফ।
এটা খুঁড়ি ছিল বাবা, এটা মানে খননের সুবিধা ইয়ার আছে, মস্তান জাদু, হ্যাঁ ওরা আসে, এটা খুঁড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হলো মন্দির, এই যে। আর ওই যে হ্যাঁ
মন্দির না, মন্দির।
যেখানে এই তোমার দাঁড়িয়ে আছো, এটা ঢাকে যেতে, মানে এটা কিচ্ছু ভাঙে নেই। এটা এক বিশ ফুট উঠতে ওই পানি বাড়াচ্ছে, তখন ওপর ইয়ে করছে, মাটি দিয়ে কাগজ দিয়ে। আর ওটা হলো ছাত্ররা থাকিচ্ছিল, হ্যাঁ ছাত্র। আর এখনো খরা শেষ হয়নি, আর এগুলো খুঁটে টুটে হেরে গেছে। এই যে ঝোপটা দেখেছি, ওখানে আয়না ছিল, হাটে বাড়া বাদ কি বাড়তেছে কত লক্ষ, এই জন্য ফাড়ে মেশিন ফাড়ে যায়। আমা হলো ইয়ে সাতটা নৌকো আগে আমার বাপের এই যে ঢিপি লাগে মাটি দিয়ে ওই মাটির জাদুঘর দিয়ে। আর এখন খড়ে নিয়ে এবারে বাজার হরুদ্বার এখানে থাকে, তাই এখন এটা হলো ইয়া, এটা হলো নরপতি, তারই হলো হলো কুমোরেরা এটি থাকে, কুমোরের গের ঘর, এই জন্য মাটি।
আপনি তো এখানকার স্থানীয় লোক,
বাড়ি হয় ওটা।
মানে জন্মের পর থেকে দেখতেছেন এই অবস্থা ঢিপি ছিল।
আর বাপেও, আর বাপের বাপ তারাও এই অবস্থা। এটা হবেই তো বহুদিন, প্রায় দুই দুই হাজার বছরকার আগেকার। আর এলে তো জঙ্গল ছিল, ওগুলো আমাদের মাটির ছিল, একবার করছে সরকার, একবার করে নিয়ে ও দিয়ে হ্যাঁ টাকা দিয়ে। তখনকার বিঘে আমাকে দুই বিঘে শোভা আট হাজার টাকা টাকা দিচ্ছে, টাকা ম্যান নেয় হয়ে যায়। তারপরে তালের গাছ দেখিচ্ছে না, তো এটুকু না আছে, এটুকু না, ওটা আমাকে দাদা দাদা এই তালের গাছ, এই
আপনাকে এখানকার স্থানীয় লোকজন কিছু পায়নি পুজো টুজো হাবি সাবি?
না এরা মনে কর মাটির তলে যারা জাগে ওরাই, ওরা ছাড়াও কে বলবে? এটা মন্দির খুঁড়ি ছিল এক হাঁটি ইয়ে করে, তলে আবার কাগজ দিয়ে তার উপর আবার মাটি, আবার এই কাগজ দিয়ে মাটি। আর ওই ছাত্ররা এসে এটা করেছিল, প্রত্যেক কামের কারণে এটা ছাত্ররা পঞ্চাশটা না কয়টা কামরা আছে ছাত্ররা, আর সব ওপরে এলে বসত বাড়ি আছে উপরে এটা। আর এই যে পাশে দেখিচ্ছে এটা বসত বাড়ি, এটা খুঁড়েছিল, এগুলো পায়নি কিছু। ওই যে ওই যে ওই যে চারা বাড়া খাড়ায় আছে, ওটা হলো পুকুর, হ্যাঁ পুষ্করণী, ওটা পুকুর কুড়ে দেওয়া হয়েছে। মানে এখানে আমরাও কাজ করছি, তো এগুলো ইঙ্গে খুঁড়ে খুঁড়ে পাইনি, এটা তো আমরাই খুঁড়েছি, এগুলো খুঁড়ে টুরে আমরা কাজ করিচ্ছে তো। এবার আসে লোকলে একশো ছশো লোকলে এটা খুঁড়ে খুঁড়ে ইটে আছে, ইট মেলা, ওই যে ওই যে ইটের ঢিপি করেছে, এটা খুঁড়ে সব ইটে উঠি পাস।
এখানে পশ্চিম অংশের পাশাপাশি দুইটি বৌদ্ধ বিহার এবং পূর্ব দিকে একটি মন্দিরের অবকাঠামো আংশিকভাবে উন্মোচিত হয়। পরবর্তীতে দুই হাজার পাঁচ সাল থেকে ছয় সালের দিকে পুনরায় খনন কাজ চালানো হয়। তখন পূর্বের আবৃত মন্দিরের পাশে আরও একটি মন্দিরের ধ্বংসাবশেষের কিয়দংশ উন্মোচিত হয়। দুইটি মন্দিরই উত্তরমুখী।
বিভিন্ন সময়ে খননের ফলে এখানে এক হাজারেরও বেশি বিভিন্ন ধরনের প্রত্নতান্ত্রিক জিনিসের সন্ধান মিলেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্রোঞ্জ নির্মিত ধ্যানমগ্ন বৌদ্ধ মূর্তি, রৌপ্য মুদ্রা, কাচের পুঁথি, ষাটটি পোড়ামাটির ফলক চিত্র, পোড়ামাটির সিলমোহর, ধূপদানি, পিরিচ, মাটির পাত্র, একশোটি নকশা অক্ষিত ইট, লোহার পেরেক ইত্যাদি। এই ঢিবির আকৃতির দৈর্ঘ্য প্রায় দুইশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ প্রায় দুইশো বিশ মিটার এবং ভূমি থেকে প্রায় দুই মিটার উঁচু ছিল। প্রথম পর্যায়ে এটি খননের ফলে উত্তর থেকে দক্ষিণে সাতান্ন মিটার এবং পূর্ব থেকে পশ্চিমে একষট্টি মিটার দৈর্ঘ্যের একটি বিহার আবিষ্কৃত হয়।
প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন স্থাপনাটি, এই স্থাপনাটি ছিল এই যে এপাশে দেখতে পাচ্ছেন ছিল একটি রুম, এই পাশে একটা রুম, এই যে এখানে একটা রুম। এখানে এসে আমি দেখতে পাচ্ছি এখানে প্রায় অসংখ্য রুমের মতো আর কি, অনেক একটা পুরাতন স্থাপনা, প্রায় তিন হাজার বছর পুরাতন একটি স্থাপনা। এই স্থাপনার ইট এবং ইমারত দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক প্রাচীন আমলের। এই রুমের গেট হচ্ছে এটা, এই যে গেট দেখতে পাচ্ছেন আপনারা, আসলে অনেক অনেক বড় আর কি দেখতে পাচ্ছেন গেটটা। হ্যাঁ, এরপরে এই পাশে দেখতে পাচ্ছেন একটা বারান্দা, আর এ পাশে রুম।
এই বিহারের মাঝখানে রয়েছে একটি উন্মুক্ত আগিনা, যার চারপাশে সাঁইত্রিশটি ভিক্ষু কক্ষ দেখা যায়। উত্তর এবং দক্ষিণ দিকে দশটি করে কক্ষ, পূর্ব দিকে আটটি এবং পশ্চিম দিকে নয়টি কক্ষের অবস্থান পরীক্ষিত হয়। কক্ষগুলোর প্রাচীরের দূরত্ব দুই মিটার থেকে দুই পয়েন্ট ছয় মিটার। বন্ধুরা, আপনারা যারা এইরকম ঐতিহাসিক স্থান দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে এইরকম অনেক ঐতিহাসিক স্থানের ভিডিও পাবেন।